আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। এই সৃজনশীল প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড 2025-এ এসেছে। তো তাহলে চলো দেখি আমরা আসলে প্রশ্নটিতে আমাদেরকে কি বলা হয়েছে এবং প্রশ্নগুলোর অ্যান্সার কিভাবে খুব সহজে করা যায়। তো আমরা দেখতে পাচ্ছি দুইটা বিক্রিয়া দেওয়া আছে, nitric acid plus potassium hydroxide, X একটি যৌগ। এক্স কী হবে বলতো? এক্স হবে পটাশিয়াম নাইট্রেট একটি লবণ, এক্স হবে পটাশিয়াম নাইট্রেট একটি লবণ এবং এর সাথে যুক্ত হচ্ছে H2O পানি। এই যে হাইড্রোক্সিল মূলক আর হাইড্রোজেন মূলক মিলে পানি তৈরি করতেছে। অ্যানাদার একটি বিক্রিয়া দেখা যাচ্ছে ক্যালসিয়াম প্লাস সিলভার সালফেট বিক্রিয়া করে ক্যালসিয়াম সালফেট প্লাস সিলভার তৈরি করতেছে। তো এই জায়গাতে আমরা সিলভারের অধক্ষেপ দেখতে পাচ্ছি যে সলিড অবস্থায় থাকবে, সিলভার এখানে অধক্ষেপ তৈরি করবে। ফাইন, তাহলে আমাদের এই দুইটা বিক্রিয়ার সাহায্যে প্রশ্নটি উদ্দীপকটি সাজানো হয়েছে। এবারে যাবো আমরা ধারাবাহিকভাবে প্রশ্নে। প্রথম প্রশ্ন দেখো, মোলারিটি কাকে বলে? তো আমরা জানি যে নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটার দ্রবণের মধ্যে যত মোল দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। অর্থাৎ এক মোল নির্দিষ্ট তাপমাত্রায় প্রতি লিটারের মধ্যে যতটুকু, এখানে যতটুকু বলতে যত মোলকে বোঝানো হচ্ছে দ্রব দ্রবীভূত থাকে তাকে ওই দ্রবণের মোলারিটি বলে। সেকেন্ড প্রশ্ন, কার্বন ডাইঅক্সাইড গ্যাস অম্লীয় ব্যাখ্যা করো। আচ্ছা, সো আমরা কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে অম্লীয় বলতে পারবো। ফার্স্টে দেখো বিক্রিয়াটা একটু দেখি আমরা। কার্বন ডাইঅক্সাইড গ্যাস পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড H2CO3, এর নাম হচ্ছে কার্বনিক অ্যাসিড। আমি তোমাদেরকে নামটা লিখে দিচ্ছি, কার্বনিক অ্যাসিড। এখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস যেহেতু পানির সাথে বিক্রিয়া করে কার্বনিক অ্যাসিড উৎপন্ন করতে পারে, তাহলে অবশ্যই কার্বন ডাইঅক্সাইড গ্যাসটিকে আমরা কি বলতে পারবো? অম্লীয় ধর্মী গ্যাস বলতে পারবো। শুধু তাই নয়, দেখো কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সাথে যদি আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া ঘটাই, তাহলে কার্বন ডাইঅক্সাইড এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট এবং পানি তৈরি হচ্ছে। এই সোডিয়াম কার্বনেট কি একটা লবণ? সোডিয়াম কার্বনেট কি একটি লবণ, আর H2O মানে তো পানি, সেটা তো আমরা জানি। তাহলে আমরা অ্যাসিড কাদেরকে বলি? যে সকল বস্তু ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করতে পারে তাদেরকে আমরা অ্যাসিড বা অম্লধর্মী বলি। দেখো কার্বন ডাইঅক্সাইড গ্যাস যদি অম্লধর্মী না হতো তাহলে সে কিন্তু ক্ষারের সাথে বিক্রিয়ায় অংশগ্রহণ করতো না। ইভেন শুধু বিক্রিয়ায় অংশগ্রহণ করে নাই, সেখান থেকে সে কি প্রডিউস করেছে? লবণ পানি প্রডিউস করেছে। তাহলে বলা যেতে পারে যে কার্বন ডাইঅক্সাইড একটি অম্লধর্মী গ্যাস। এখানে উপরে যে দুইটা বিক্রিয়া এটাই প্রমাণ করে যে কার্বন ডাইঅক্সাইডের মধ্যে অম্ল ধর্ম বিদ্যমান আছে, ফলে সে অ্যাসিডও তৈরি করতে পারতেছে, আবার ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানিও তৈরি করতে পারতেছে। ব্যাস, আমাদের ক্ষয়ের জন্য এই দুইটি বিক্রিয়া এবং এর সাথে যদি ব্যাখ্যাগুলো বললাম সেগুলো লিখে দিলেই আমাদের ক্ষয়ের প্রশ্নের অ্যান্সার হয়ে যাচ্ছে। গয়ের প্রশ্ন যাচ্ছে, দেখো উদ্দীপকের এক্স যৌগের আপেক্ষিক আণবিক ভর নির্ণয় করো। এক্স যৌগটাকে আমাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে। আমি বলেছিলাম পটাশিয়াম নাইট্রেট। তাহলে চলো আমরা এখন গ নাম্বার প্রশ্ন সমাধান করব। তো গ নাম্বার প্রশ্ন কি করা যাবে? ফার্স্টে আমরা বিক্রিয়াটা একটু লিখে ফেলি যে নাইট্রিক অ্যাসিড HNO3, Nitric acid, nitric acid plus nitric acid plus KOH, potassium hydroxide বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? Nitric acid plus potassium hydroxide. এখানে ফলো করো, potassium positive, hydroxyl negative, hydrogen positive, nitrate negative. তাহলে পটাশিয়াম যাবে নাইট্রেট মূলকের সাথে আর হাইড্রোজেন যাচ্ছে হাইড্রোক্সিল মূলকের সাথে। কি উৎপন্ন করবে দেখো তো? H2O, পানি উৎপন্ন করবে, পানি প্লাস আর কি উৎপন্ন হবে? Potassium nitrate, KNO3, potassium nitrate. এই পটাশিয়াম নাইট্রেট হচ্ছে আমার এক্স যৌগ। এখন বলতেছে যে এক্স যৌগের আপেক্ষিক আণবিক ভর। আপেক্ষিক আণবিক ভর আসলে তেমন কিছুই না, মূলত আমাদের পটাশিয়াম নাইট্রেট এই যৌগের মধ্যে যে পরমাণুগুলো আছে এই পরমাণুগুলোর ফার্স্টে আমাকে পারমাণবিক ভর লিখতে হবে, পারমাণবিক ভর থেকে আমাকে আণবিক ভর নির্ণয় করতে হবে। তো ফার্স্টে দেখো আমরা জানি যে পটাশিয়ামের ভর কত বলতো? পটাশিয়ামের ভর 39, নাইট্রোজেনের ভর কত? নাইট্রোজেনের ভর 14, নাইট্রোজেনের ভর 14, অক্সিজেনের ভর 16। তো হিসাব করি আমরা পটাশিয়াম নাইট্রেটের ভরটা কিভাবে বের করা যায়। KNO3, potassium 39 plus nitrogen 14 plus oxygen 3টা, তার মানে 3 × 16। তাহলে কত আসবে ফলাফল? 39। আমি একবারে হিসাবটা করে ফেলি, 101। আমরা এখান থেকে ফলাফল পাচ্ছি 101। তাহলে আপেক্ষিক আণবিক ভর কত হবে? আপেক্ষিক আণবিক ভর হবে 101। পটাশিয়াম নাইট্রেট এর আপেক্ষিক আণবিক ভর পাচ্ছি আমরা 101। সো এটাই আমাদের গয়ের অ্যান্সার, এটাই আসলে এখানে এই প্রশ্ন বের করতে বলেছে। ওকে, সো যাচ্ছি ঘয়ের প্রশ্নে। কি বলেছে দেখো, উদ্দীপকের 2 নং বিক্রিয়াটিতে ইলেকট্রন আদান প্রদান ঘটে বিশ্লেষণ করো। উদ্দীপকের 2 নং বিক্রিয়াটিতে ইলেকট্রন আদান প্রদান ঘটে বিশ্লেষণ করো। Calcium silver sulphate, calcium sulphate silver. আচ্ছা, সিলভার সালফেটের অধঃক্ষেপ পড়তেছে, এটা হবে না আসলে, এটা সিলভার সালফেট এর মানে কঠিন অবস্থা থাকবে, যেহেতু ধাতু, যেহেতু এটা যৌগ না, এটা একটা ধাতু, তাহলে ধাতু তো কঠিন অবস্থায় থাকে। ফার্স্টে নর্মাল সেন্সে দেখে মনে হচ্ছে যে সলিড এবং অ্যাকোয়াস, তাহলে এখানে মনে হয় অধঃক্ষেপ পড়তেছে, কিন্তু সিলভার যেহেতু একটা ধাতু হিসেবে মুক্ত হচ্ছে, তাহলে ধাতুকে তো অবশ্যই আমরা কঠিন অবস্থায় পাবো। এবার তাহলে চলো আমরা এটার ঘ নাম্বার বিক্রিয়াটি দেখে ফেলি, মানে ঘ নাম্বার বিক্রিয়াটি যেটা হবে। ফার্স্টে দেখো বিক্রিয়াটা কি হচ্ছে, ক্যালসিয়াম যেহেতু মুক্ত অবস্থায় আছে জারণ মান 0, সিলভার সালফেট, সিলভার ধাতু জারণ মান +1, সালফেট মূলক ঋণাত্মক মূলক জারণ মান -2, যেহেতু যোজনী 2- বা আধান 2-, তাহলে জারণ মান সেই আধানের সমান। ক্যালসিয়াম সালফেট, ক্যালসিয়াম যেহেতু সালফেটের সাথে যুক্ত আছে, ক্যালসিয়ামের জারণ মান 2+ আর সালফেটের জারণ মান 2-, আর সিলভার যেহেতু এখানে মুক্ত অবস্থায় আছে তার জারণ মান 0। নেক্সটে কম্পেয়ার করো, দেখো তো ক্যালসিয়াম 0 থেকে +2 হয়েছে, প্লাস হয়েছে, তাহলে আমরা জানি যে পজিটিভ চার্জের মান বাড়লে কি হয়, জারণ হয়। তাহলে এখান থেকে এখানে কি করতেছে বলতো, এখান থেকে এখানে জারণ হচ্ছে। আচ্ছা, এবারে কি হলো দেখো, সিলভার এবং এটাও সিলভার, এই সিলভারের জারণ মান বিক্রিয়কে পজিটিভ আর এই সিলভারের জারণ মান উৎপাদে 0, তাহলে পজিটিভ চার্জের মান কমছে, +1 থেকে 0 হয়েছে, তাহলে এখানে কি করতেছে, এখানে বিজারণ করতেছে। তাহলে বলা যায় এই বিক্রিয়ার ক্ষেত্রে ক্যালসিয়াম এর জারণ মান বৃদ্ধি পেয়েছে বিধায় জারণ হয়েছে, আর সিলভারের জারণ মান হ্রাস পেয়েছে বিধায় এখানে বিজারণ হয়েছে। তাহলে সিলভার দ্বারা হচ্ছে বিজারণ সম্পন্ন হলো আর ক্যালসিয়াম দ্বারা জারণ সম্পন্ন হলো। নেক্সটে আমরা এখন এটাকে বিক্রিয়াতে রূপান্তর করব। বিক্রিয়াতে কীভাবে রূপান্তর করতে পারি? জারণ অর্ধ বিক্রিয়া। ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম 2+ হচ্ছে, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম 2+ হচ্ছে। এটা হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া। আমরা জানি জারণ বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ করা হয়, দেখো এখানে ইলেকট্রন ত্যাগ করা হয়েছে। আর সিলভার দ্বারা কি হচ্ছে? সিলভার দ্বারা বিজারণ সম্পন্ন হচ্ছে। তো প্লাস থেকে শূন্য হয়েছে, খেয়াল করো প্লাস থেকে শূন্য হয়েছে, তাহলে অবশ্যই সেই ইলেকট্রন গ্রহণ করেছে। তাহলে সিলভার প্লাস, ফার্স্টে যদি আমরা একটাকে দেখাই, দেখো ফার্স্টে তুমি এখানে একটাকে দেখাতে পারো যেরকম যে সিলভার প্লাস সিলভার প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে কি হয়েছে? সিলভার শূন্য, সিলভার প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হয়েছে? সিলভার শূন্যতে পরিণত হয়েছে। ওকে, সো আমার কাছে সিলভার ধাতু আছে কয়টা? আমার কাছে সিলভার ধাতু আছে দুইটা, দুইটা সিলভার আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করে দুইটা সিলভার জাস্ট নর্মাল যে পরমাণু সেই পরমাণুতে পরিণত হয়েছে। ফাইন, তাহলে আমাদের জারণ অর্ধ বিক্রিয়া কমপ্লিট হয়ে গেল, বিজারণ অর্ধ বিক্রিয়া কমপ্লিট হয়ে গেল। জাস্ট এরপরে কি করবো আমরা, এটাকে 2 দিয়ে গুণ দেবো। সো এখানেও 2 বসবে, এখানেও 2 বসবে, এখানেও 2 বসবে। ফার্স্টে আমরা একটাকে দেখলাম, দেন আমরা দুইটাকে দেখলাম, দেন যোগ করো। যোগ করলে কি plus electron minus electron cancel out হয়ে যাচ্ছে। তাহলে কি দেখতেছে? ক্যালসিয়াম ক্যালসিয়াম 2 সিলভার প্লাস, এখানে কি দেখতেছে? ক্যালসিয়াম 2 প্লাস 2 সিলভার 0। তাহলে আমাদের যেই কথাটা বলা হয় যে জারণ বিজারণ যুগপৎভাবে ঘটে, দেখো তো এখানে এই বিক্রিয়াতে কিন্তু জারণ বিজারণ যুগপৎভাবে ঘটতেছে। ক্যালসিয়াম জারণ হচ্ছে, ক্যালসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম 2+ এ পরিণত হচ্ছে, এখানে জারণ হচ্ছে। আবার সিলভার আয়ন থেকে সিলভার শূন্য হচ্ছে, সিলভার আয়ন থেকে সিলভার শূন্য হচ্ছে, তাহলে অবশ্যই সে ইলেকট্রন গ্রহণ করেছে, ইলেকট্রন গ্রহণ করে সে নিউট্রাল অবস্থায় ফিরে গিয়েছে। এখানে সিলভার আয়ন দ্বারা বিজারণ সম্পন্ন হয়েছে। অতএব বলা যায় যে এই বিক্রিয়ার ক্ষেত্রে জারণ বিজারণ যুগপৎভাবে সম্পন্ন হয়েছে। ওকে, সো ঘয়ের মূল জিনিস হচ্ছে এইটুকু। এর সাথে সাথে আমাদেরকে কিছু ব্যাখ্যামূলক কথা যদি আমরা লিখে দিতে পারি তাহলে আমাদের ঘয়ের অ্যান্সারটিও অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাবে। তো তাইলে আমরা ক, খ, গ এবং ঘ এই চট্টগ্রাম বোর্ড 2025-এর চারটি প্রশ্নের অ্যান্সারই আমরা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এই প্রশ্নের অ্যান্সারগুলো বুঝতে পেরেছো। আমাদের ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে এরকম সবগুলো কিন্তু সৃজনশীল একদম ভেঙে ভেঙে দেখানো হয়েছে। তোমরা বইটি সংগ্রহ করলে আশা করছি তোমাদের কেমিস্ট্রির দুর্বলতাকে তোমরা কাটিয়ে উঠতে পারবা। তো আজকে এই পর্যন্তই, নতুন কোনো পর্বে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।